নিত্যদিনের কাজের বিরতিতে উইকেন্ডের দুদিন ছুটিকে কাজে লাগাতে ফ্যামিলি কিংবা ফ্রেন্ডসদের সাথে নিয়ে চারজনের একটি গ্রুপে হাজির হয়ে যেতে পারেন সুন্দরবনের কুল ঘেঁষে অসম্ভব সুন্দর এক রিসোর্টে। আর এমনই এক উইকেন্ডে আমরা আগামী 48 ঘন্টা কাটাবো একদম নিজেদের মতো করে বাংলাদেশের অসম্ভব সুন্দর এই জায়গাটিতে।
হ্যালো এভরিওয়ান, সুন্দরবন থেকে সুন্দর একটি সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব। আমাদের এই চ্যানেলে নতুন একটি ভিডিও সিরিজ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে উইকেন্ডের ছুটিতে আমরা কিভাবে বিভিন্ন স্পট কাভার করতে পারি। আর এই ভিডিও সিরিজটি শুরু করছি সুন্দরবন থেকে। যেহেতু আমাদের এই travel সিরিজটি হবে বাজেট ফ্রেন্ডলি, তো আমরা সব থেকে কম বাজেটের ভিতরে এই রিসোর্টটি পেয়েছি।
মোংলা বন্দর থেকে মাত্র 20 মিনিটের দূরত্বে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের কাছে কৈলাসপুরে অবস্থিত এই বনলতা রিসোর্ট। এখানে আসার আগে অবশ্যই একটু আগে বুকিং করে আসতে হবে। বলে রাখা ভালো, রিসোর্ট হওয়ার আগে এখানে কোনো ট্যুরিস্ট স্পট ছিল না। সো এখন যদি আসেন, দেশের এই প্রত্যন্ত অঞ্চলের র বিউটি আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে। এই রিসোর্টটির বিভিন্ন ক্যাটাগরির কটেজ রয়েছে। আমরা নিয়েছিলাম প্রিমিয়াম এক রুমের কটেজ। আমি বলবো বাজেটের তুলনায় খুবই ভালো এই রিসোর্টটি। প্রতিদিনের প্যাকেজ হচ্ছে 10,000 টাকা। এই প্যাকেজের ভেতরে রয়েছে মোংলা ফেরিঘাট থেকে রিসোর্ট পর্যন্ত যাওয়া আসা, welcome drinks, তিন বেলা খাবার আছে, রাতের বেলায় বারবিকিউ, 2 ঘন্টার ক্যানেল ক্রুজিংও আছে এই প্যাকেজের ভেতরে। সো বুঝতেই পারছেন, খুবই ফ্লেক্সিবল একটি প্যাকেজ।
আপনি চাইলে একদিনের প্যাকেজও নিতে পারেন, যেটা আমরা নিয়েছি। আমরা আজকে সারাদিনের জন্য প্যাকেজটা নিয়েছি। আজকে 12টায় চেক ইন করে আগামীকাল 11টায় আমরা চেক আউট করব। তারপর আমাদের মতো করে সুন্দরবনটা ঘুরে সন্ধ্যাবেলায় আবার চলে যাব ঢাকার উদ্দেশ্যে।
এখানে আসার ব্যাপারটা একদম সহজ। রাত 11টা 45-এর বাসে রওনা দেই মোংলার উদ্দেশ্যে নদ্দা কাউন্টার থেকে। বলে রাখি, dhaka থেকে মোংলার ডিরেক্ট কোনো বাস নেই। সেক্ষেত্রে আমরা dhaka থেকে খুলনার কাটাখালী এসে নামি। ভাড়া পড়েছে পার পার্সন 600 টাকা করে। আর এরপর এখান থেকে অটোতে করে যেতে হবে মোংলায়। দিনের বেলা এই মোড় থেকে মোংলা পর্যন্ত বাস চলাচল করে। আর অটো ভাড়া এখন আমাদের খরচ হচ্ছে পার পার্সন 80 টাকা করে। মোংলা পশুর নদীতে খেয়া পার হয়ে ওই পাশে লাউডোব ঘাটে যায়। সেখানে রিসোর্ট থেকে আমাদের পিক আপ করার জন্য রয়েছে একটি অটো। লাউডোব থেকে অটোতে করে 30 মিনিট লাগবে রিসোর্টে পৌঁছতে।
আর রাস্তায় যেতে যেতে ভোরের সূর্য দেখা দিচ্ছে। দক্ষিণবঙ্গের শীতের আমেজ খুব ভালোভাবে অনুভব করছি। রিসোর্টে যাওয়ার আগেই ট্যুরের মজা শুরু হয়ে গিয়েছে আমাদের এই রাস্তা থেকে। কিছুক্ষণ পর সুন্দর এক রাস্তা দেখে সবাই নেমে পড়লাম। এত সুন্দর চারপাশের পরিবেশ, রাতের জার্নির ক্লান্তি মুহূর্তেই হারিয়ে গেছে। 12টার আগেই রিসোর্টে পৌঁছে চেক ইনের ফর্মালিটি শেষ করে আমরা আপাতত একটা রেস্ট রুমে উঠে যাই।
দুপুরে খাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। এখন বের হচ্ছি, আশেপাশে একটা বাজার আছে, সেই বাজারটা দেখতে। এরপরে সন্ধ্যা পর্যন্ত একটু ঘুরবো, তারপরে রাতে বারবিকিউ এর পার্টি আছে আমাদের রিসোর্টে, ওইটা প্যাকেজের আন্ডারে ছিল। আর যেহেতু নভেম্বর মাস শীত পড়ে যাচ্ছে, তো আর রিস্ক নিলাম না, শালটা গায়ে জড়িয়ে নিলাম, তো শীত যদি লাগে।
ঢাকায় ব্যাক করার জন্য আমাদের রিটার্ন টিকিট কাটা প্রয়োজন, সেজন্যই আমরা আপাতত যাচ্ছি মংলা বাস স্ট্যান্ডে। ফেরার পথে মংলা শহরের মাথার উপরে সুন্দর পূর্ণিমার চাঁদ দেখতে অদ্ভুত ভালো লাগা কাজ করছিল। সারা রাস্তা এই চাঁদ আমাদের সঙ্গ দিয়েছে। রিসোর্টের কাছে একটি হাট রয়েছে, প্রতিদিন সন্ধ্যায় এই হাট জমজমাট হয়ে ওঠে। এলাকার বাসিন্দাদের সারাদিনের কাজ শেষে নিজেদের দৈনন্দিন প্রয়োজনে সদাইপাতি কেনা দেখতে দেখতে ছোটবেলার হাটের সেই দিনগুলির কথা আবার মনে পড়ে যাচ্ছে। লোকাল লোকজনের সাথে কথা বলে আরও ভালো লাগলো। এখনও সহজ সরল ও অতিথিপরায়ণ লোকজনের অভাব নেই, তাদের আন্তরিকতা এখনও অকৃত্রিম রয়েছে। আর এখানকার জিনিসপত্রের দামও অনেক সস্তা। রাতে আমাদের বারবিকিউ ছিল মাছ এবং চিকেনের সাথে পুরি। খাবারের যে কোনো মেনু চাইলে আপনার প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন।
No, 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 I am no.
Dinner শেষে কটেজের বেলকনিতে বসে আমরা জ্যোৎস্না দেখছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। অনেক দিনের আকাঙ্ক্ষা আজ পূরণ হচ্ছে। রাতের শীতের সাথে ঘন কালো সুন্দরবন, ভাটায় যাওয়া নদী আর আকাশে বড় এক পূর্ণিমার চাঁদ। আর বাকিটা আপনার মন মতো করে ভেবে নিন। ভোরবেলা সূর্য ওঠার সাথে সাথে উঠে পড়ি। বাইরে এসে মিষ্টি রোদের সাথে সুন্দরবনের নদীতে মাছ ধরার ভিউটা অসাধারণ।
সকালে ব্রেকফাস্ট শেষ করে জোয়ার আসার পর ক্যানেল ক্রুজিংয়ের যাওয়ার শিডিউল আজকে আমাদের। আর এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে ডাইনিংয়ে।
আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করেছি। হচ্ছে আমাদের প্ল্যান ছিল ক্যানেল ক্রুজিংয়ে যাওয়া, কিন্তু সেটা হচ্ছে যে আমরা ওটা না নিয়ে karamjal চলে যাব এখান থেকে। সব কিছু অ্যারেঞ্জ করে দিচ্ছে এই রিসোর্টের লোকটি। তো ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্সটা ভালোই। নতুন হিসেবে এই কটেজটা খুবই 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 ভালো এবং কি বাজেটের মধ্যে পড়বে। তো আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন এই রিসোর্টটা। karamjal যাওয়ার জন্য আমরা এখন বের হয়ে যাচ্ছি।
ক্যানেল ক্রুজিংয়ের জন্য যেটা ছিল সেটা বোটের ভাড়ার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এখন আমাদের খরচ পড়বে বোট ভাড়ার জন্য 1600 টাকা। বানিশান্তা ঘাট থেকে বোট আমাদের নিয়ে যাবে karamjal. সেখানে সুন্দরবন ঘোরা শেষে আবার আমাদের মোংলা নামিয়ে দিয়ে আসবে। আপনারা চাইলে ক্যানেল ক্রুজিং না করে রিসোর্ট থেকে চেক আউট করে ডিরেক্ট বানিশান্তা এসে দিনের বাকি সময়টা karamjal কাটিয়ে দিতে পারেন। বোটের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ডিরেক্ট যোগাযোগ করে বোট নিয়ে নিতে পারেন।
এই বোটটাতে করে আমরা যাব করমজলে। খুবই সুন্দর একটি বসার ব্যবস্থা করা আছে এখানে।
একদিনে সুন্দরবন ঘুরে দেখার সবচেয়ে ইজিয়েস্ট স্পট হচ্ছে karamjal. সুন্দরবন যেহেতু অনেক গভীর এবং ভয়ঙ্কর, তাই ট্যুরিস্টদের নিরাপদে ভ্রমণের জন্য প্রায় 30 হেক্টর জায়গা জুড়ে এই পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছে কুমির, হরিণ ও রেসাস জাতের বানর সহ নানা প্রজাতির পশু পাখি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানকার পালিত হরিণগুলো আপনার খুব কাছে চলে আসে, বন্য হরিণের মতো ভয় পায় না। সারা বছর প্রচুর ট্যুরিস্ট এই স্পটটাতে আসে। এই স্পটে ঢোকার জন্য টিকিটের ব্যবস্থাও রয়েছে, এক একজন 20 টাকা করে। শুরুতেই চোখে পড়বে সাবধান বাণী, বন্যপ্রাণীর ক্ষতি করা থেকে বিরত থাকুন।
আধা ঘন্টা নৌকা জার্নি শেষে আমরা এখন karamjal চলে এসেছি। এখন এখান থেকে টিকিট কেটে আমরা করমজলের ভেতরে ঢুকবো। এরপরে সুন্দরবনের ভিতরের যে ওয়াকওয়েটুকু আছে সেগুলো আমরা হেঁটে হেঁটে দেখতে যাব।
শুরুতেই এক ঝাঁক হরিণের দেখা মিলবে এখানে এসে, অনেক কিউট লাগে দেখতে।
একটা হরিণকে খাওয়ানোর জন্য নিয়ে আসলাম।
কুমিরের প্রজনন কেন্দ্রে ছোট ছোট কুমিরের বাচ্চাগুলো রোদ পোহাচ্ছে। বন্য একটা কুমির আছে পাশের একটি পুকুরে, দেখি কোথায় আছে এখন। ও একদম কাছেই বসে আছে, রোদ পোহাচ্ছে, অল্প একটু চোখ খোলা রেখে। এখান থেকে আমরা যাব মাঙ্কি ট্রেইল ধরে সামনের দিকে। এই ট্রেইলে ঝাঁকে ঝাঁকে বানর আপনাকে welcome করার জন্য ব্যস্ত হয়ে ছুটোছুটি করছে। আপনি চাইলে ওদের খাবার দিতে পারেন, তবে আপনার সাথে থাকা ছোট ছোট জিনিসগুলো সাবধানে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে ওসব ছিনতাই হয়ে যেতে পারে এই বানরের দলের যে কোনো সৈন্যের মাধ্যমে। এই ট্রেইলের পাশে আরও একটা ট্রেইল রয়েছে যা সুন্দরবনের আরও গহীনে গিয়ে শেষ হয়েছে ওয়াচ টাওয়ারের কাছে এসে। আমরা যাচ্ছি সেই ট্রেইল ধরে। বনের ভেতর দিকে যত এগিয়ে যাচ্ছি বাইরের দুনিয়ার শব্দ ধীরে ধীরে কমে আসছে, আর বনের ভেতরের নানা প্রকার কীটপতঙ্গের ডাক বেশি শোনা যাচ্ছে। গাছপালার ফাঁকে ফাঁকে এই বনের বিশেষ আকর্ষণ এখানকার খালগুলোর দেখা মিলবে। জোয়ারের সময় হওয়ায় পানিতে পরিপূর্ণ খালগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
চলে আসি karamjal এর ভেতরে যে ওয়াচ টাওয়ারটা আছে সেখানে। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের কিছু অংশ দেখা যায়, কিন্তু এই ওয়াচ টাওয়ারের উচ্চতা খুব বেশি উঁচু নয়, যার জন্য হচ্ছে যে বেশি উঁচুর থেকে দেখা যাচ্ছে না, শুধুমাত্র অল্প কিছু ছোট ছোট গাছের মাথায় এখান থেকে দেখা যাচ্ছে।
এই প্রথম আমি কাঁচা কাঠবাদাম খাচ্ছি, আর আমার বাসায় একটা কাঠবাদাম গাছ লাগানো আছে, ফুল ধরছে কিন্তু এখনো বাদাম ধরেনি। সো আশা করছি সামনের বছর হয়তো বাদাম ধরবে। বাদাম ধরলে আমি অবশ্যই আপনাদেরকে ইনভাইট করব, আপনারা এসে খেয়ে যাবেন। আর অবশ্যই দোয়া করবেন যেন খুব দ্রুত অনেকগুলো কাঠবাদাম ধরে, সবাইকে যেন খাওয়াতে পারি। কাঠবাদামের ফ্লেভারটাও অনেকটাই আপনার হচ্ছে কাঁচা নারিকেলের মতোই লাগছে, খুবই মিষ্টি।
karamjal থেকে এখন বের হচ্ছি, আর এখন আমাদের হচ্ছে দুপুরের লাঞ্চ শেষ করে ফিরে যেতে হবে ঢাকায়। সো আমাদের উইকেন্ড travel ভিডিওর প্রথম এপিসোড থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আর এরকম হচ্ছে আর কোন কোন ডেস্টিনেশন আমরা কাভার করতে পারি উইকেন্ড শর্ট travel ভিডিওতে, তো আমাদেরকে জানাবেন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।